আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার এলাকাতে যুবকদের মধ্যে খারেজি আসর রয়েছে, মানে খারেজি প্রভাব রয়েছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তাদের মধ্যে সহি মানহাজের দাওয়াত দিলে তারা বলে সালাফীরা কেন সরকারের বিরোধিতা করে না? এই জন্য করেন না যে ইসলাম সরকারের বিরোধিতা শিখায় নাই, বরং সরকারের জন্য নসিহা শিখিয়েছে, আদ-দিন উন নসিহা। সরকার যেমন তোনা সেহু মান ওয়াল্লাহুল্লাহ আমরাকুম, তোমরা হিতাকাঙ্ক্ষী হবে, নসিহা করবে, তাদের সংশোধনের চেষ্টা করবে ওই সব লোকদের যাদেরকে আল্লাহ রাব্বুল তোমাদের নেতৃত্ব দান করেছেন। সুতরাং বিরোধিতা করা, সরকারের বিরোধিতা করতে হবে, সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করতে হবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, এই শিক্ষাগুলি হচ্ছে ইখওয়ানি শিক্ষা, এগুলি হচ্ছে মওদুদি মতবাদের শিক্ষা, এগুলি হচ্ছে পশ্চিমাদের শিক্ষা, ইহুদি নাসারাদের শিক্ষা। এগুলি মুসলিম দেশগুলিকে কাফেররা ধ্বংস করে দিতে চায়, সেই জন্য এই শিক্ষাগুলি কাফেররা আমাদের এক শ্রেণীর মানুষের মগজে ঢুকিয়ে দিয়ে জঙ্গি বানিয়ে দিয়েছে। তারাই জঙ্গি বানিয়েছে, আবার তারাই জঙ্গিদের বিরুদ্ধে তৎপর এবং ইসলামকে জঙ্গিবাদের সাথে জড়িত করছে। জি, আল্লাহ রাব্বুল আলমিন বাইরের শত্রু আর ঘরের শত্রু, সমস্ত শত্রু থেকে আমাদের যেন হেফাজত করেন এবং তাদের অনিষ্টগুলি দিয়ে তাদেরকে যেন আল্লাহ ক্ষতিগ্রস্ত করেন, তাদেরকে সর্বনাশ করেন এবং খারেজি চরমপন্থী জঙ্গিদের অনিষ্ট থেকে মুসলিমদেরকে, মুসলিম সমাজকে, মুসলিম পরিবারকে, মুসলিম দেশকে আল্লাহ যেন হেফাজত করেন।